যেটা তুমি বছরে একবার চোখে দেখো, সেটা আমি রেগুলার ইউজ করি। সো আমার সামনে ভাবটা কম নাও।
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
আরে দোস্ত জাদু বুঝে নে দাদু পুরো দুনিয়া।
সবাই বলে আমার নাকি ধৈর্য নাই, জামাই ছাড়া ঘুমাই, এটা কি ধৈর্য না?
জান গো, চলো না পালিয়ে যাই, দুজন গিয়ে তিনজন হয়ে ফিরে আসবো।
সাদিয়ার আকাশ সময় দিন।
তুমি কি নিবা মুখে আমার টুনটুনি পাখির ডিম?
চেহারা খারাপ হতে পারে, কিন্তু যে গেট আপ নিয়ে চলি, রাস্তায় পোলারা দেখলে শুধু চাইয়া থাকে।
কাউকে তেল লাগিয়ে সম্পর্ক রাখতে পারবো না, যার ইচ্ছে হবি থাকবি, আর যার ইচ্ছে হবি না সেও থাকবি।
তিন চার বাচ্চার মা হয়ে গেছাও, টিকটকের ফিল্টার মাইরে নিজের নায়িকা ভাবতাছাও। চাচি পোলাপান এখন বুঝে কোনটা আপেল আর কোনটা বাঙ্গি।
বুঝলাম না, বান্ধবীর তো দাড়ি নাই, তাহলে দোকান থেকে রেজার কিনলো কেন?
বোকার মতো একটা লাইক দিয়ে চলে যান কেন? তাহলে আমি আপনাকে সাপোর্ট ব্যাক দেবো কিভাবে? ভিডিওতে একটা কমেন্ট সহ সাপোর্ট করে যান, আর আমি আপনার ওই কমেন্ট ধরে।
কালকে সকালে একটা মেয়ে আমাকে থালা বাসন মাজা দেখছে, বাস এখন আমার বাড়ির মেয়ের মায়েরা সিরিয়াল লাগছে বিয়ে দেওয়ার জন্য।
ছেলে মানুষ মানে চাখর বিড়িখোর ফোর টোয়েন্টি। টাকায় আসুস কেন? তোরেই বলছি ঝগড়া করবি, আয় ঝগড়া করবি আয়।
দুই দিনের দুনিয়াদারি অহংকার না করে আসো প্রেম করি।
পড়ালেখা নয়, বিয়ে করতে চাই আমি।
কিসের প্রেম? দিলে বিয়ের অফার দাও, আমি রাজি আছি।
জান গো, চলো না পালিয়ে যাই, দুজন গিয়ে তিনজন হয়ে ফিরে আসবো।
আপনি জেনে খুবই অবাক হবেন যে আপনার যখন দুই বছর ছিল তখন আপনি ন্যাংটা ছিলেন।
মোবাইল রেখে কোথাও গেলে মনে হয় বউ রেখে প্রবাসে গেছি।
পটানোর সময় কত ঢং, আর পড়তে গেলে বদলে যায় তার রং। জনি সিং, তোমার সাথে খেলার আমার অনেক ইচ্ছা।
মোটা? কে মোটা? আমি মোটা? কোন দিক দিয়ে মোটা? আসলে কি আমরা মোটা না, সমস্যাটা আপনাদের। আপনারা বেশি চিকন, অনেক চিকন, লাঠির মতো চিকন চিকন।
আগের দিনের মুভি দেখলে চোখ দিয়ে পানি পড়তো, আর এখনকার মুভি দেখলে নিচ দিয়ে পানি পড়ে।
নারী দেখলে হুঁশ থাকে না, বেড়া এবার স্ট্যাটাস দেয় আমি নারীতে না পিনিকে আসক্ত।
কারেন্ট হইলো বেডিগো মতন, খালি তিরিং বিরিং করে। হঠাৎ একদিন হারিয়ে যাব তোমার নানিকে নিয়ে।
পুরুষ কখনো রূপের জন্য কোনো নারীকে ত্যাগ করে না, পুরুষ ত্যাগ করে অন্য নারীকে পেলে। এ ভুল আছে, বন্ধ করো, সত্যি কথা বের আছে মুখ দিয়ে।
গরিব হতে পারি, কিন্তু কামলা দেওয়া ছাড়া ভাত খাই না।
মেহেদি, ওখানে যেও না, যেও না, ওখানে রাসেল বাটপার আছে।
আমার জীবনে দুইটাই স্বপ্ন, পড়াশোনা না করে পরীক্ষায় পাশ করা, আর কোনো কিছু না করে অনেক টাকার মালিক হওয়া।
হে আল্লাহ, এত গরম দিছ, এখন বাতাস করার জন্য একটা বউ দেও।
যদি আপনার জীবনে কোনো উত্তর খুঁজে না পান, তাহলে সোজা হিসাব, দক্ষিণে চলে যান।